With the long train over that shoulder.
গোটা শাড়ি যেন এক ফুলের বাগান, ২৩ ফুটের লম্বা আঁচল। মেট গালার আলিয়া যেন এক রূপকথার গল্পের পাতা থেকে উঠে আসা পরী।
With the long train over that shoulder.
Designer সব্যসাচীর শাড়িতে সেজেছেন আলিয়া। সেই শাড়ি নজর কেড়েছে সকলের। তারকাখচিত রেড কার্পেটে হেঁটে গেলেন আলিয়া।
With the long train over that shoulder.
যেন এক ঘোর লেগে থাকল গোটা মেট গালায়। আলিয়ার মোহময় এই শাড়িটি তৈরি হয়েছে ইটালিতে। ১৬৩ জন কারিগর অক্লান্ত পরিশ্রম করে তৈরি করেছেন এই শাড়ি। সময় লেগেছে ১৯০৫ ঘন্টা। মেট গালার এবারের theme the garden of time, আর সেই ভাবনাকে মাথায় রেখে দুর্দান্ত লুক ক্রিয়েট করেছেন তারকারা। তারকাখচিত মেট গালায় বলিউডের গঙ্গাবাই হয়ে উঠলেন চাঁদ, সবার মধ্যে আলাদা।
With the long train over that shoulder.